ড্রাইভারদের ম্যাক্সিমাম স্যার এখন নেশায় আসক্ত হয়ে যাচ্ছে। 50% ড্রাইভার স্যার গাঁজায় আসক্ত। আমাদের টায়ারের গুণগত মানের কথা বললেন, এটা কিন্তু একটা মারাত্মক সমস্যা। এই টায়ারের গুণগত মানের জন্যই কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে স্যার। যেমন স্যার আমাদের ম্যাক্সিমাম গাড়ি টায়ার আসে ইন্ডিয়া থেকে, হ্যাঁ, এই টায়ারগুলো যে আসে স্যার, এগুলোর গুণগত মানের কোনো পরীক্ষা করা হয় না। একসময় টায়ারগুলো ভালো ছিল, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান যেসব টায়ার আমরা আনছি এগুলো ম্যাক্সিমামই স্যার লো কোয়ালিটি। আমরা যেই টায়ারগুলো স্যার 1 বছর 1.5 বছর ব্যবহার করতে পারতাম, এগুলো দেখা গেছে এখন এমন রিপোর্ট আসছে স্যার, 1 মাস 2 মাস পরেই এগুলো হঠাৎ করে রাস্তায় বাস্ট হয়ে যাচ্ছে স্যার। এবং সামনের ফ্রন্ট টায়ারটা বাস্ট হয়ে গেলে স্যার ম্যাক্সিমাম ক্ষেত্রেই দুর্ঘটনা ঘটে স্যার, কারণ গাড়ি তখন ড্রাইভার কন্ট্রোল করতে পারে না। আরেকটা সমস্যা স্যার, রোড ক্র্যাশ তো হচ্ছে স্যার, কিন্তু ড্রাইভার এর জন্য অনেকাংশেই দায়ী। আমাদের ড্রাইভারদের ম্যাক্সিমাম স্যার এখন নেশায় আসক্ত হয়ে যাচ্ছে। 50% ড্রাইভার স্যার গাঁজায় আসক্ত।
15 না 50?
50% স্যার, 50%, 50%। আমি একটা ট্রাক স্ট্যান্ড মেনটেন করি রাজধানীর তেজগাঁয়, এর আশেপাশে স্যার নেশা স্বর্গরাজ্য, আমরা কিছুই করতে পারছি না। আমার ড্রাইভার যখন এখানে আসে একদিন দুই দিনের জন্য গাড়ি সার্ভিস করতে, তখন আমি তাকে খুঁজে পাই না, সে কোথায়? সবাই গাঁজার আড্ডায়। তো স্যার এদেরকে আমরা গাড়ির কোনো মেনটেনেন্সও পাই না, রাস্তায়ও তাদের একই অবস্থা। তো এই জিনিসগুলো আসলে খুবই পীড়া দিচ্ছে আমাদেরকে, আমাদের কন্ট্রোলে নাই এগুলো, রাষ্ট্রীয় কাঠামোতেও নাই। কারণ সেই এলাকায় একসময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিল কামাল সাহেব, ওই এলাকার গাঁজার বাণিজ্য নিয়ন্ত্রণ করতো কামাল সাহেবের ছেলে। আমরা কোনোদিন স্যার কথা বলতে পারি নাই। তো এখন তত্ত্বাবধায়ক সরকার আছে, এখন আমরাও বলছি বিভিন্ন ফোরামে, কিন্তু স্যার এগুলো হচ্ছে না। অহরহ স্যার এই নেশাগুলো বিক্রি হচ্ছে।